নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো চিকেন মোমো। এইরকমভাবে আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একদম সহজ ও কম সময়ে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন শুকনো অবস্থায় নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর হালকা একটু কুসুম গরম জল দিয়ে মাখবেন, তাহলে দেখবেন খুব সফট হবে। তো দেখুন, ঠিক এইরকম করে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এই ডোটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি মোমোর পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 100 গ্রাম চিকেন নিয়ে নিলাম আর চিকেনটাকে মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ আদা কুচি করে, অল্প কিছু দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম ব্ল্যাক সয়া সস। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে হালকা একটু গাজর গ্রেট করেও দিতে পারবেন। তো ভালো করে মেখে নেব। দেখুন, ভালো করে মেখে নিলাম। এখন এই মিশ্রণটা সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে ময়দার ডোটা কিন্তু খুব ভালো করে সফট হয়ে গেছে। এখন এইরকম রোলের মতো করে বানিয়ে এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, তাহলে দেখবেন সবগুলো মোমো একই সমান তৈরি হবে। এখন অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলে নেবেন, তাহলে দেখবেন মোমোগুলো খেতে ভীষণ ভালো হবে। বা আপনারা চাইলে বড় একটা রুটি বানিয়ে কিন্তু যে কোনো গ্লাস বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন, তাহলেও কিন্তু মোমোগুলো একদম সমান তৈরি হবে। তো মাঝখানে আমি চিকেনের ফিলিংটা দিয়ে খুব ভালো করে মোমোর ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কীরকমভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইন কিন্তু দিয়ে দিতে পারবেন। তো আমার কাছে এই ডিজাইনটাই সহজ মনে হয়েছে, তাই আমি এই ডিজাইনটা দিয়েই সবগুলো মোমো বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আরেকটা মোমো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সবগুলো মোমো তৈরি করে নিলাম। এখন এই মোমোগুলোকে স্টিম করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তারপর মোমোর প্লেটটা দিয়ে দিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। মোমোগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নেব।
তো আপনাদেরকে একটা মোমো ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে দেখুন, আর ভেতরে কিন্তু ফিলিংটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।